তো বন্ধুরা, আপনারা যদি কখনো তারাপীঠে ঘুরে আসেন তো সেখান থেকে কিছুটা দূরে দেখতে পাবেন গেলে একটা জগন্নাথের ভালো মন্দির। সেই মন্দিরটি খুব সুন্দর আর ভেতরে অনেক কটা দেবীর মূর্তিও আছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই তারাপীঠে গেলে সেখান থেকে কিছুটা দূরে যে জগন্নাথের মন্দিরটি আছে ওখানে গিয়ে একটু ভালো করে ঘুরে আসবেন, ভালো লাগবে আশা করি আপনাদেরও। যেন মনে হবে পুরীতে চলে এসেছি, পুরী জগন্নাথ মন্দিরের মতোই অনেক সুন্দর এখানে। তো বন্ধুরা, আমরা এখানে এসেছিলাম অনেক বছর আগে, সেই ভিডিওটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখুন, আশা করছি ভালো লাগবে।